হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি বন্ধুরা। আর বন্ধুরা, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি অনেকদিন পরে একটা নতুন ব্লগ বানাচ্ছি। তো আমার দিদির বিয়ে ছিল, ভাবলাম খুশির মুহূর্তগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর আজ ছিল আমার দিদির আইবুড়ো ভাত। তো আমরা সবাই বাড়ি থেকে রেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি আর ম্যারেজ হলে যাচ্ছি।
বেরোচ্ছি আমরা।
তো অন্য একটা লজে বিয়েটা হবে। আর যেতে যেতে বৃষ্টি হচ্ছে,
তো আমরা এখন যাচ্ছি লজে।
আর সামনে অটো আছে, আমরা অটো করে যাব ম্যারেজ হলে। আর সবাই বসে পড়লাম, বসে চলে গেলাম ম্যারেজ হলে। আর আমরা পৌঁছে গেছি এখানটায়। তো বাইরে থেকে তো সুন্দর লাগছে দেখতে, তো ভিতরে যাই কেমন। তো ভিতরে এমন একটা মাঠ রয়েছে, ছোট ছোট একটা। আর এই যে এখানে দুটো রুম রয়েছে, আর রুমের মধ্যে আমাদের তিনজনা ক্যামেরাম্যান, তো আমাদের মামা হয় তিনটেই। তো ওরা এখন খাচ্ছে সকালে।
আমরা এখানে এখন খেতে আসলাম সকালের টিফিন। এখানে আছে চাউমিন, চাইনিজ হচ্ছে এখন, আর তার সঙ্গে আছে স্যালাড, মিষ্টি। এরা সবাই খাচ্ছে চা। আমি খাবো না চা, সকালে খেয়েছি। আমরা এখন চা খাচ্ছি। আমি তো খাচ্ছি না, খাচ্ছে। এত বড় হলে দাঁড়িয়ে আমরা চার পাঁচজন। কেন এখন চাউমিন হবে।
আমাদের খাওয়ার পরে দেখলাম যে এখানে মাটির থালা বাটিগুলো নিয়ে চলে এসেছে, আর ওগুলোতে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এদিকে দুপুরের খাওয়া হবে, আইবুড়ো ভাত খাওয়া হবে দিদির, তারপরে এখানে দুপুরের খাওয়াটা শুরু হবে। আর এখানে তো খাবারগুলো সাজানো হয়ে গেছে, সব বাটিতে বাটিতে চাটনি, মিষ্টি, চিপস, সর্ষে পাবদা, কাতলা মাছের কালিয়া, ডাল, আলু পোস্ত আর অনেক কিছু। আর এইদিকে আমার দুই দাদারা ফুল চিকোচ্ছে, ওখানে সাজানো হবে বলে প্লেটগুলো। আর আমাদের ফুল চেকানোর পরে আমরা এখানে চলে এসেছি আমরা দুজনা, মানে প্লেটগুলো সাজাতে, প্লেট বাটিগুলো, খাবারের বাটিগুলো সাজাতে, হলুদ ফুল আর লাল ফুল দিয়ে সাজাবো। আর এখানে চকলেট, মাছের মাথা, মিষ্টি, সর্ষে পাবদা, মাছের কালিয়া, তারপরে পাঁচ রকম ভাজা, সর্ষে পোস্ত, আলু পোস্ত, ডাল, দই, মিষ্টি, পায়েস সব কিছু আছে। আর এখানে আশীর্বাদ শুরু হয়ে গেছে দিদির, তো আইবুড়ো ভাতের আশীর্বাদ। আর এদিকে মামারা ভিডিও করছে, ফটো তুলছে, আর আমরা সবাই কি মজা করছিলাম।
না সেটা আমি করছি।
আর এবার আস্তে আস্তে সবাই মিলে দিদিকে এক একবার করে গিয়ে খাইয়ে আসতে হবে।
আমি জানি না দিদির এটা কে হয়। তো এরপরে আসবে, আর এরপরে মামি খাওয়াচ্ছে, তোমাদের সারিতা মামি খাওয়াচ্ছে দিদিকে। আর তারপরে আসবে কাকিমা, মানে দিদির মা। তো দিদির মা খাওয়াচ্ছে এবার। আর ফটো তোলার জন্য কাকিমাকে একটু ঝুঁকতে বললো, তাই কাকিমা ঝুঁকছিল আর সবাই হাসতে শুরু করে দিয়েছিল। আর এবার দিদিকে মাছের মাথা খাওয়ানোর পালা। তো দিদি তো মাছ খায় না সেমন একটা, সেই জন্য বলছিল আমি খাবো না।
ধরো,
তো আমরা সবাই বলছিলাম ফটো তোলার জন্য একটুখানি, তাও খাচ্ছিল না।
খাও, ফটো উঠবে তো। পোজ পোজ, একটা কামড় মারো ওখানে।
আর আমিও একটু খাইয়ে দিচ্ছিলাম, আমি পায়েস খাওয়াচ্ছিলাম, সবাই তরকারি ভাত খাওয়াচ্ছিলাম, একটু মিষ্টি মিষ্টি খাওয়াচ্ছিলাম। আর এখন আমরা খেতে বসেছিলাম সবাই মিলে, আমরা চারজনে।
আমরা এখন খাচ্ছি ভাত। নিয়েছি তো দুজনকে ফার্স্টে।
আর সোনা দিদির আইবুড়ো ভাত খাওয়া গেছে, আর আমাদেরও খাওয়া গেছে। আর বাকি যারা আছে তারা এখন খাচ্ছে আস্তে আস্তে। আর আমরা এখন আবার যাব বাড়িতে।
এখানে খাওয়া দাওয়া শেষ, আর আমরা এখন যাব বাড়িতে।
আমাদের গিয়ে আবার সন্ধ্যাবেলায় তৈরি হয়ে আসতে হবে মেহেন্দির জন্য। আর আমরা এই দেখো চলে এসেছি সবাই মিলে। আর পিছনে লেখা আছে মেহেন্দি। আর ব্যাকগ্রাউন্ডটা সবুজ রঙের করেছে, দেখতে ভালো লাগছে। আর সবাই একটু একটু সবুজ সবুজ পরার চেষ্টা করেছি। তো দিদিও গ্রিন কালারের একটা <coughs> সারারা পরেছে, আর ওই যে মামিও পরেছে, মানে সবাই সবুজই পরেছে প্রায়।
ওই ডিজাইন আমি বের করবো। এখন হচ্ছে মেহেন্দি ডিজাইন।
আর আমরা মেহেন্দি করতে শুরু করে দিয়েছি। আলাদা করে মেহেন্দি আর্টিস্ট আর ডাকে নিয়ে আমরা সবাই মিলে করে দিচ্ছিলাম দিদির হাতে। আর আমরা সবাই ভীষণ খুশি ছিলাম আর সবাই ভীষণ মজা করেছি। আর এদিকে আমরা মেহেন্দি করছি, আর ওইদিকে সবাই বৌদিগুলো মামিগুলো সবাই নাচ করছিল। ওই যে নাচ করছে, আমি তো গানটা দিতে পারবো না, গানটা দিলে কপিরাইট চলে আসবে, সেজন্য গানটা দিইনি। আর আমরা মেহেন্দি দিয়ে থালটাও সুন্দরভাবে সাজিয়েছিলাম। প্রথমে ফুল দিয়েছিলাম, তারপরে মেহেন্দি দিয়ে পুরো গোল করে সাজিয়েছিলাম। আর এই যে দিদির হাতের মেহেন্দি খুব সুন্দর হয়েছে। ওই যে নাম লেখা জামাইবাবুর একটুখানি, জামাইবাবুর নাম তো অনেকটা বড়, সেই জন্য একটুখানি লিখেছি। সবাই কমেন্ট করে বলবেন যে দিদিকে কেমন লাগছিল আর মেহেন্দিটা কেমন হয়েছিল। সোনা দিদির হাতে মেহেন্দি প্রায় হয়ে গেছিলো, মানে এই পিঠটা আর একটুখানি হলেই হবে, তাই জন্য আমরা দাঁড়িয়ে কটা ফটো তুলছিলাম।
আর এই যে নিচে মামি, দিদা সবাই মিলে মেহেন্দি করছিল। আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে দিদিরও মেহেন্দি প্রায় হয়ে এসেছে। আর বন্ধুরা, ব্লগটা এ পর্যন্ত থাকলো। ভালো লাগলে please like, comment, share R subscribe করে দেবেন।
আমার ভাল লাগে না মেহেন্দি পরতে। হ্যাঁ?
একটা কথা বলবো, ওরকম না পড়লে শুধু
ওই তো গোল গোলই, আমি তো তখন বললাম তো গোল গোল।